Ferari Mon A Pure Soul চ্যানেলে আজকের নিবেদন হরিনারায়ন চট্টোপাধ্যায় রচিত কাহিনী কালো গোলাপ। লেখকের জন্ম 1916 সালে কলকাতার ভবানীপুরে। তার লেখা প্রথম উপন্যাস ইরাবতী দেশ পত্রিকায় ধারাবাহিকভাবে প্রকাশিত হয় 1948 সালে। শিশুদের জন্য লেখা বইগুলির মধ্যে বিখ্যাত হল ভয়ের মুখোশ ও পাথরের চোখ। এছাড়াও লিখেছেন বহু ছোট গল্প, রহস্য কাহিনী, ভৌতিক গল্প, রম্যরচনা ও উপন্যাস। 1972 সালে মতিলাল পুরস্কার এবং 1976 সালে তারাশঙ্কর পুরস্কারে সম্মানিত হন তিনি। 1981 সালের 20শে জানুয়ারি কলকাতায় মস্তিষ্কের রক্তক্ষরণে মারা যান সাহিত্যিক হরিনারায়ন চট্টোপাধ্যায়। আজকের গল্প পাঠ ও চন্দ্রনাথের চরিত্রে রয়েছে সায়র, বিকাশ মিত্র ও রাইচরণের চরিত্রে বুবাই, ইন্সপেক্টরের চরিত্রে সৌরভ, মিনতির চরিত্রে মৌমিতা। প্রচ্ছদ নির্মাণে রয়েছে সুমন, শব্দ সংযোজন ও আবহে সায়র, নির্দেশনায় team Ferari Mon a pure soul.
শেষ রাত থেকে টিপটিপ বৃষ্টি শুরু হয়েছে একটানা। জানলার ভারী পর্দাটা টেনে নিয়ে টেবিল ল্যাম্প জেলে বিকাশ মিত্র একটা বই নিয়ে টেবিলের ধারে বসেছিলেন। সামনে ধুমায়মান চায়ের কাপ, হাতে পাইপ। মাঝে মাঝে মুখ তুলে পর্দার ফাঁক দিয়ে বাইরের দুর্যোগের চেহারাটা দেখবার চেষ্টা করছিলেন। হঠাৎ দরজায় খুটখুট শব্দ। বিকাশ মিত্র ফিরে চাইলেন, কে এসেছে এত রাতে? সন্তর্পণে দরজা ঠেলে প্রৌঢ় ভৃত্য রাইচরণ ঘরে ঢুকল।
বাবু, একটি মেয়ে ছেলে দেখা করতে চান।
মেয়ে ছেলে?
বিকাশ মিত্র ভ্রুকুঞ্চিত করলেন। তার কাছে লোক আসার একটাই অর্থ, হয় ঘোরতর বিপদে পড়েছে, সাহায্যের প্রয়োজন। তা না হলে গল্পগুজব করতে কে আসবে শহরের বিখ্যাত শখের গোয়েন্দা বিকাশ মিত্রের কাছে?
ওপরে নিয়ে এসো।
আদেশ দিয়ে বিকাশ মিত্র বইটা সরিয়ে চেয়ার ঘুরিয়ে বসলেন। একটি সুশ্রী তরুণী ঘরের মধ্যে ঢুকল। পরনের শাড়ি জামা বেশ ভিজে, মাথার চুলেও ফোঁটা ফোঁটা জল।
কি ব্যাপার?
পাইপে টান দিয়ে গম্ভীর গলায় জিজ্ঞাসা করলেন বিকাশ মিত্র। প্রশ্নের সঙ্গে সঙ্গে মুখে আঁচল দিয়ে ফুঁপিয়ে উঠল তরুণীটি। তারপর একটু সামলে নিয়ে বলল,
আমার আমার সর্বনাশ হয়ে গেছে।
বিকাশ মিত্র কোনো কথা বললেন না। দুটি চোখ মুচকে তরুণীর আপাদ মস্তক দেখতে লাগলেন। সেই তীক্ষ্ণ দৃষ্টির সামনে মেয়েটি যেন আরও সংকুচিত হয়ে পড়ল। অনেকক্ষণ পরে বিকাশ মিত্র একটু ঝুঁকে পড়ে বললেন,
সব কিছু খুলে বলুন।
তরুণী খুব মৃদু গলায় বলল,
আমার বাবা আজ ভোরে মারা গেছেন।
মারা গেছেন?
মারা গেছেন মানে সম্ভবত কেউ মেরে ফেলেছে তাকে।
বিকাশ মিত্র আর চোখে একবার দেয়ালে টাঙানো ঘড়ির দিকে দেখলেন, প্রায় 9টা বাজে। তারপর চেয়ারে হেলান দিয়ে দুটো চোখ বন্ধ করে বললেন,
সমস্ত ব্যাপারটা খুলে বলুন, কোনো কথা চাপবার চেষ্টা করবেন না।
মেয়েটি অল্প কেশে গলাটা একটু ঠিক করে নিল। তারপর খুব আস্তে আস্তে বলতে শুরু করল।
রোজকার মতো আজকে ভোরেও বাবাকে ডাকতে গিয়েছিলাম। ঘরের পর্দাটা সরিয়ে দেখলাম বাবা টেবিলের ওপরে মাথা দিয়ে বসে আছেন। সামনে একটা বই খোলা। বই পড়া বাবার একটা বহু পুরনো নেশা, বাতিকও বলতে পারেন। প্রায় ভোর রাতে উঠে তিনি পড়াশোনা করতেন। মা মারা যাবার পর থেকে এ অভ্যেসটা আরও যেন বেড়ে গিয়েছিল। কাছে গিয়ে ডাকলাম, কোনো সাড়া নেই। ভাবলাম ঘুমিয়ে পড়েছেন। আরও কাছে গিয়ে ধাক্কা দিতেই
কথাটা শেষ হবার আগেই মেয়েটি কেঁদে উঠল। সমস্ত ঘটনা ছবির মতন ভেসে উঠল মেয়েটির সামনে। খুব শান্ত গলায় বিকাশ মিত্র জিজ্ঞাসা করলেন,
আপনার নামটা কি জানতে পারি?
মিনতি, মিনতি রায়।
কেঁদে আর কি লাভ বলুন, মরা মানুষ তো আর ফিরে আসে না। তার চেয়ে বরং আপনি সব কিছু খুলে বলুন, দেখি কি করা যায়।
একটু ধাক্কা দিতেই বাবা হেলে পড়লেন। শরীর বরফের মতন ঠান্ডা, নাকের দুটো পাশ লাল হয়ে ফুলে উঠেছে। সামনে একটা কাগজ, তার উপরে পেন্সিল দিয়ে শুধু একটা অক্ষর লেখা, চ।
মাফ করবেন, হাতের লেখাটা কার?
বাবারই হাতের লেখা। একটু দূরে টেবিলের ওপরে একটা কালো রঙের গোলাপ ফুল ছিল। আমাদের বাগানে ও ফুলের গাছ নেই। এ ফুলটা কোথা থেকে এলো তাই বুঝতে পারছিলাম না। তখনই আমাদের বাড়ির ডাক্তার সেনকে ফোন করে দিলাম। তিনি এসে পরীক্ষা করে বললেন ঘন্টা দুয়েক আগে সব শেষ হয়ে গেছে। কিসে মৃত্যু হয়েছে সেই কথাটা তিনি পোস্টমর্টেম না হলে বলতে পারবেন না। তারপরেই আপনার কথা মনে হলো। মনীষাদির জড়োয়া নেকলেসটা আপনি উদ্ধার করে দিয়েছিলেন। একবার ভাবলাম আপনাকে ফোন করি, তারপর একবারে সোজা চলেই এলাম আপনার কাছে।
বিকাশ মিত্র কিছুক্ষণ কি ভাবলেন, তারপর বললেন,
পুলিশে কি খবর দেওয়া হয়েছে?
হ্যাঁ, ডাক্তার সেনই থানায় ফোন করে দিয়েছেন।
পুলিশ এসেছে?
না, আসেননি, অন্তত আমি এখানে আসা পর্যন্ত।
বিকাশ মিত্র উঠে দাঁড়িয়ে কোটটা টেনে নিয়ে পড়তে পড়তে বললেন,
পুলিশ আসবার সঙ্গে সঙ্গেই আমাদের গিয়ে পৌঁছতে হবে, নয়তো ওদের খানা তল্লাশির পর আমাদের দেখবার মতন আর কিছুই থাকবে না।
বাড়িতে পা দিয়েই মিনতি চমকে উঠল। সামনে পুলিশের ভিড়, ভীষণ গোলমাল, পাড়া প্রতিবেশীও অনেক এসে জুটেছে। একটু এগিয়ে গিয়েই মিনতি অবাক হয়ে দাঁড়িয়ে পড়ল। বহুদিনের পুরনো চাকর চন্দ্রনাথকে পিছমোড়া করে বাঁধা হয়েছে। মিনতিকে দেখেই চন্দ্রনাথ হাউমাউ করে কেঁদে উঠল।
দেখুন দিদিমণি আমার অবস্থা, আমি নাকি বাবুকে।
কথা শেষ হবার আগেই চোখের জলে বুড়োর দুটো গাল ভেসে গেল। সে আর একবার কথা বলবার চেষ্টা করতেই ইন্সপেক্টর সাহেব ধমক দিয়ে উঠলেন।
চুপ রাও, খুনে কোথাকার! তোমার হয়েছে কি? ফাঁসি গাছে ঝুলতে হবে সে খেয়াল আছে?
এবার বিকাশ মিত্র এগিয়ে গেলেন।
কি ব্যাপার মিস্টার নাগ, আসামিকে পাকড়াও করেছেন নাকি?
বিকাশ মিত্রকে দেখে মিস্টার নাগ সসম্ভ্রমে দাঁড়িয়ে গেলেন। তারপর বললেন,
হ্যাঁ স্যার, আর একটু দেরি হলেই ঝানু বুড়ো কেটে পড়তো। খুব সময় এসে পড়েছি।
প্রমাণ পেয়েছেন এর বিরুদ্ধে?
প্রমাণ রায়বাহাদুর নিজের নাম লিখে গেছেন। এ দেখুন না কাগজটা।
সঙ্গে সঙ্গে ইন্সপেক্টর নাগ একটা কাগজ বিকাশ মিত্রের সামনে ধরলেন। বিকাশ মিত্র কাগজটার উপরে আলগোছে একবার চোখ বুলিয়ে নিয়ে বললেন,
চলুন ঘরের মধ্যেটা একবার দেখে আসি।
ছোট্ট ঘর, একপাশে একটি টেবিল, খান দুয়েক চেয়ার, একটি নাতি দীর্ঘ খাট, একটি জানলা, একটি দরজাও আছে, সেটি ভেতরের দিকে। সেই দরজা দিয়ে বাইরে যাওয়ার কোনো উপায় নেই, কেবল পাশে মিনতির ঘরে যাওয়া যায়। মিনতির ঘরটিও ছোট, আসবাবপত্র বেশি নেই। বিকাশ মিত্র ঘরের মাঝে একটা চেয়ার নিয়ে বসে বললেন,
কিন্তু একটা কথা মিস্টার নাগ, আপনার আসামি রায়বাহাদুরের ঘরে ঢুকলো কি করে?
ইন্সপেক্টর নাগের মুখে বিদ্রুপের হাসি ফুটে উঠল। ভাবটা যেন শখের গোয়েন্দা আর সরকারি পুলিশে আকাশ পাতাল তফাত।
ঘোরের মধ্যে ঢুকেছে এ কথা আপনাকে কে বললে?
মানে?
ঢোকেনি, আগে থেকেই ঢুকে বসেছিল। কাল সন্ধ্যা থেকে কিংবা রাত থেকে খাটের তলায় লুকিয়েছিল।
ও, তাহলে বেরোলো কোথা দিয়ে? মিনতি দেবী যখন এই ঘরে ঢুকলেন তখন তো ঘরে কোনো লোক ছিল না। আর মিনতি দেবী ঘরের দরজাও ভিতর থেকে বন্ধ ছিল, তাই না?
মিনতি ঘাড় নাড়ল, যার অর্থ হ্যাঁ।
তাছাড়া এত নিচু খাটের তলায় লোক ঢুকবেই বা কী করে? আধুনিক খাটের এই একটা সুবিধা।
ইন্সপেক্টর নাগের মুখটা একটু যেন বোকা বোকা দেখালো। তারপরেই তিনি নিজেকে সামলে নিয়ে বললেন,
ওসব ভেবে আর লাভ কি? বদমাইশের অসাধ্য কাজ দুনিয়ায় কিছু আছে নাকি? সবচেয়ে বড় কথা, রায়বাহাদুর নিজের হাতে চ অক্ষর লিখে গেছেন। চ মানেই চন্দ্রনাথ, এ তো একটা শিশুও বুঝতে পারে। পুরনো চাকরগুলোই তো শয়তান।
বিকাশ মিত্র কোনো উত্তর দিলেন না। ইতিমধ্যেই তিনি তন্ন তন্ন করে ঘরটা পরীক্ষা করতে শুরু করে দিয়েছিলেন। ঘরের মেঝের ওপর চোখ বোলাতে বোলাতে তিনি থমকে দাঁড়িয়ে একটি সবুজ রেশমি রঙের সুতো কুড়িয়ে নিয়ে পকেটে রাখলেন। টেবিলের উপর একটা কালো গোলাপ ছিল, তিনি সেটা আগেই রুমালে জড়িয়ে তুলে নিয়েছিলেন। চৌকাঠ পার হয়ে মিনতির সামনে দাঁড়িয়ে বললেন,
একবার হাসপাতালের দিকে যাচ্ছি, মর্গেও যাব আর পোস্টমর্টম রিপোর্টটাও জোগাড় করতে হবে। তো নমস্কার,
সিঁড়ি দিয়ে নামতে নামতে ইন্সপেক্টর নাগের দিকে ফিরে বললেন,
চলি মিস্টার নাগ। আর একটা কথা, চয়ের জন্য যদি চন্দ্রনাথকে গ্রেফতার করা হয়ে থাকে তাহলে তো আপনাদের বড় কর্তা চণ্ডীবাবুকেও হাতকড়ি লাগানো উচিত, কি বলেন?
মাসখানেক পরের কথা। দুটি চেয়ারে মুখোমুখি বসে বিকাশ মিত্র আর মিনতি রায়। হঠাৎ একটু দাঁড়িয়ে বিকাশ মিত্র বললেন,
আপনি বোধহয় একটু আশ্চর্যই হয়ে গেছেন মিনতি দেবী। এত শীঘ্র যে কেসটা কেনারা হবে তা আমিও অবশ্য ভাবিনি।
কেসটা সম্বন্ধে জানবার জন্য আমি খুবই উদ্গ্রীব হয়ে রয়েছি মিস্টার মিত্র।
শুনুন তাহলে, আপনার ঘরটা দেখেই বুঝতে পারলাম যে বাইরে থেকে কেউ ভিতরে আসেনি। এলে অন্তত আপনি জানতে পারতেন। দরজা ভিতর থেকে বন্ধ থাকায় কেউ যে ঘরে ঢুকে আবার বেরিয়ে গেছে এও সম্ভব নয়। পোস্টমর্টম রিপোর্টে দেখলাম যে তীব্র বিষে আপনার বাবার মৃত্যু হয়েছে। কালো গোলাপটি পরীক্ষা করে জানলাম যে গোলাপে বিষ মাখানো ছিল। সে বিষ যে কত তীব্র তা আপনি ধারণাও করতে পারবেন না। শুধু শুকলেই 2 সেকেন্ডের মধ্যে যে কোনো জোয়ান লোকের মৃত্যু হতে পারে। এ পর্যন্ত সবই ঠিক হলো, কিন্তু এই বিষ মাখানো গোলাপ এলো কোথা থেকে? আপনার বাবা কাগজে চ লিখে গেছেন বলেই বাড়ির পুরনো চাকর চন্দ্রনাথকে গ্রেপ্তার করতে হবে। এ ধারণাটা এতটাই মামুলি যে এতে আমি মোটেও আমল দিইনি। শুধু শুধু একটা মানুষ আর একটা মানুষের মৃত্যু ঘটায় না, তার একটা কারণ থাকে। খোঁজ করে জানলাম আপনার বাবার কোনো শত্রু ছিল না। ব্যাপারটা একটু ঘোরালো বলেই মনে হলো। আপনি প্রথম যেদিন আমার কাছে এলেন সেদিন লক্ষ্য করলাম আপনার দু হাতে 5টি আংটি, আর প্রত্যেকটি আংটিতেই খুব দামি পাথর বসানো। আজকালকার কম অলঙ্কারের যুগে এটা অস্বাভাবিক বলেই মনে হয়েছিল। আপনার বাবার আঙুলেও অনেকগুলো দামি পাথর বসানো আংটি ছিল। আপনাদের ঘরের আলমারির মধ্যে কাঠের একটা হরিণের চোখেও দেখলাম মূল্যবান পাথর। দামি পাথরে যেন ছড়াছড়ি বলেই মনে হলো। খোঁজ নিয়ে জানতে পারলাম আপনার বাবার দামি পাথর কেনার খুব বাতিক ছিল। এই জন্যেই উনি একবার বর্মা দেশেও পাড়ি দিয়েছিলেন। যে আপনার বাবাকে মেরেছে সে একটিও দামি পাথর সরায়নি। কাজেই বোঝা যাচ্ছে পাথর চুরি করা তার উদ্দেশ্য ছিল না, কিংবা পাথর সরাবার সুযোগ সে পায়নি। মানুষকে হত্যা করার সাধারণত দুটি উদ্দেশ্য থাকে, একটি লোভ আর একটি প্রতিহিংসা। আপনাদের বুড়ো চাকর চন্দ্রনাথের সঙ্গে আলাপ করে জানলাম যে মঙ্কু বলে একটা বর্মী মাঝে মাঝে আপনার বাবার কাছে আসতো। আপনার বাবা মারা যাওয়ার দিন কয়েক আগে আপনাদের বাড়ির পিছনে খালি জমিতে মঙ্কুরের থাকার জন্য একটা চালা ঘরও তৈরি করিয়ে দিয়েছিলেন। আপনারা জানতেন যে মঙ্কু আপনার বাবার বাতের জন্য বাঘে চর্বি নিয়ে আসতো, কিন্তু আসল ব্যাপার তা নয়।
উদ্বিগ্ন গলায় মিনতি জিজ্ঞাসা করল,
কি তাহলে আসল ব্যাপার?
পাইপটা নিভে গিয়েছিল। বিকাশ মিত্র দেশলাই জ্বালিয়ে সেটা ধরিয়ে নিলেন, তারপর বলতে শুরু করলেন।
আসল ব্যাপার, মংপু দামি পাথরের ব্যবসা করত। মংপুরের সঙ্গে ভাব জমাতে বেশি দেরি হলো না, সে তো আপনিও দেখেছেন। কতদিন ওর চালা ঘরের দাওয়ায় বসে ঘন্টার পর ঘন্টা কাটিয়েছি। বেশ কয়েকবার তাড়িরও বদলে মংপুর মনের অনেক গোপন কথা জানতে পেরেছি। সে খুব ভালো সাপের খেলা দেখাতে পারত। তার চালা ঘরের কোণে বেতের ঝাঁপি চাপা অনেক রকমের সাপ ছিল। আপনার বাবার সঙ্গে মংপুরের আলাপ হয়েছিল বর্মা দেশের মেমি শহরে। পাহাড় থেকে মংপু অনেকগুলি পাথর সংগ্রহ করেছিল। তখন সে ওগুলোর দাম সম্বন্ধে কিছুই জানতো না। আপনার বাবা মংপুকে বুঝিয়েছিলেন ওসব ছুটো পাথর। নামমাত্র দামে তার কাছ থেকে ওই সব পাথরগুলো কিনেছিলেন আপনার বাবা। কিছুদিনের মধ্যেই মংপু আসল ব্যাপারটা জানতে পেরেছিল। কতগুলো পাথর তার নিজের কাছেই ছিল, সেগুলো সে এক জহুরির কাছে নিয়ে যেতে ঠিক দাম জানতে পারে। বর্মীরা কিন্তু ভীষণ প্রতিহিংসা পরায়ণ হয়। আপনার বাবার ঠিকানা তার কাছে ছিল, আপনার বাবাই দিয়েছিলেন। যদি ভালো পাথর আরও জোগাড় করতে পারে তাহলে তাকে যাতে পাঠাতে পারে, সেই জন্যেই আপনার বাবা ওনাকে ঠিকানাটা দিয়েছিলেন। সুদূর বর্মা থেকে মংপু বাংলাদেশে এসেছিল আপনার বাবার সঙ্গে দেখা করতে, যাতে আগের পাথরগুলোর ন্যায্য দাম পায়। আপনার বাবা বোধহয় তাকে মিষ্টি কথায় ভোলাতে চেয়েছিলেন। তাকে ঠান্ডা করার জন্য নিজের জমিতে চালা ঘরও তুলে দিয়েছিলেন। কিন্তু বর্মী জাতকে ঠিক আপনার বাবা বুঝতে পারেননি। প্রতিহিংসা নেওয়ার জন্য এরা বছরের পর বছর অপেক্ষা করে। একদিন মংপু সুযোগ পেল এবং সহজেই কাজ শেষ করল।
কিন্তু বন্ধ ঘরে এসে ঢুকলো কেমন করে?
ঘরে সে ঢোকেনি, কোনো মানুষই সেই ঘরে ঢোকেনি।
তবে
আপনার বাবা কোনো মানুষের হাতে মারা যায়নি।
সে কি?
পরের ব্যাপারটা আমাকে অবশ্যই অনুসন্ধান করে বার করতে হয়েছে। মংপুরের কাছ থেকে আর কিছুই জানা যায়নি। আমি দেখলাম ঘরের দরজা জানলা সব যদি বন্ধ থাকে তবে একমাত্র আসার পথ ভেন্টিলেটর দিয়ে, কিন্তু সেখান দিয়ে মানুষের আসা সম্ভব নয়। একমাত্র আসতে পারে সরীসৃপ জাতীয় কিছু। যে সাপগুলো মংপুরের ঘরে ছিল সেগুলি সবই বিষ দাঁত ভাঙা, নয়তো তাদের নিয়ে খেলা করা মংপুরের পক্ষে সম্ভব হতো না। কিন্তু রেশমি সুতো দিয়ে সাপের শরীরের সঙ্গে বিষ মাখানো কালো গোলাপ বেঁধে দিয়ে অনায়াসেই সেটাকে ভেন্টিলেটর দিয়ে ঘরের মধ্যে চালান দেওয়া যায়। এই কালো গোলাপ মেমিওর পাহাড় অঞ্চলে ফোটে এবং বহুদিন অবিকৃত অবস্থায় থাকে।
মংপুকে সন্দেহ করা এও একটা আমার কারণ। মংপু এটা বেশ জানতো, একবার কালো গোলাপটি ঘরের মধ্যে ফেলতে পারলে কৌতূহলবশত আপনার বাবার পক্ষে ফুলটি তুলে নিয়ে শুকতে যাওয়া খুব স্বাভাবিক। কিন্তু আপনার বাবা সাপটাকেও দেখতে পেয়েছিলেন, সম্ভবত ফুলটা শোকার প্রায় সঙ্গে সঙ্গেই। সেই জন্যেই হাতের কাগজ পেয়ে শেষ মুহূর্তে লিখতে যাচ্ছিলেন, কিন্তু তীব্র বিষের প্রকোপে একটি অক্ষর লিখেই মৃত্যুর মুখে ঢলে পড়েছিলেন।
বাবা শুধু লিখেছিলেন চ, তার মানে?
হ্যাঁ, সাপটার নাম লিখতে যাচ্ছিলেন, চন্দ্রবোড়া সাপ। মংপু নিজের সম্বন্ধে এতই নিশ্চিত ছিল যে সে নিজে কোথাও পালিয়ে যাওয়ার চেষ্টাও করেনি। কিন্তু হাজার চেষ্টা করেও পাপীরা কিছুতেই নিজের নাশকতা লুকোতে পারে না। কেমন করে দু একটা চিহ্ন পিছনে ফেলে রেখে যায়। এই কালো গোলাপ আর রেশমি সুতোই মংপুকে গারদে পাঠালো।
কথাটা বলেই নিজের ঘড়ির দিকে তাকিয়ে উঠে পড়লেন বিকাশ মিত্র। ঘড়িতে 9টা বাজে। মিনতি বলল,
আপনাকে যে কিভাবে ধন্যবাদ জানাবো।
সিঁড়ি দিয়ে নামতে নামতে বিকাশ মিত্র হাসলেন।
একদিন বরং নিমন্ত্রণ খাইয়ে দিন। আচ্ছা, আমি আসি, নমস্কার।
এতক্ষণ শুনছিলেন হরিনারায়ণ চট্টোপাধ্যায়ের লেখা ভৌতিক কাহিনী কালো গোলাপ। গল্পটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। আপনি যদি আমাদের নতুন শ্রোতা হন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।